আমার কাছে তো কোন আইসক্রিম আছে, আমি এটা মজা করে খাবো। আরে আরে কিডন্যাপার ছেড়ে দে আমায়। ওইয়া, এই তো মেয়েটাকে আমি ধরে ফেলছি, তাড়াতাড়ি মেয়েটাকে নিয়ে যাই। আরে কিডন্যাপার তো আমাদের মিনাকে ধরে নিয়ে গেল। যাই যাই, আমাকে মনে হয় কেউ দেখেনি। আরে তুই কই যাবি, তোকে তো আমি ধরবই। অনেকদিন হলো কিডন্যাপ করি না, আজকে তো আমি কিডন্যাপ করতে পারছি। আরে তুই কিডন্যাপ করে কি করতে পারবি, এই তো ধরে ফেলছি। ও ইয়া, কে কোথায় আসো প্লিজ আমাকে বাঁচাও। আমাদের মিনা মনে হয় এখনো বস্তার ভিতরে আছে। এই মিনা মিনা তুমি তাড়াতাড়ি বস্তা থেকে বাইরে আসো প্লিজ, তোমরা আমাকে ক্ষমা করো। এই মিনা তুমি বস্তা থেকে তাড়াতাড়ি বের হও, এই শয়তানকে তো আমরা এখন মেরেই ফেলবো। এটাই সুযোগ, আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। চম্পা চম্পা আমরা তো বাড়িতে এসে পড়েছি, তুমি আর চিন্তা করো না। আমার সাথে সাথে তুমি আস্তে আস্তে গাড়ি থেকে নামো। এই তো তোমাকে নামিয়ে দিয়েছি, তুমি এখন কষ্ট করে চেয়ারে বসো। তোমার জন্য আমি আইসক্রিম কিনতে যাচ্ছি, তুমি এখানেই বসো। এই তো মিনা দেখো, তোমার জন্য আমি কোন আইসক্রিম কিনছি, তুমি এটা মজা করে খাও। ও আঙ্কেল কোন আইসক্রিম, এটা তো আমি মজা করে খাবো। আচ্ছা মিনা তুমি কষ্ট করে আইসক্রিম খাও, আমি বাসায় চলে গেলাম। আচ্ছা মামা তুমি যাও, আবার আইসো আমাদের বাসায়। এই তো একটা রাস্তার মধ্যে কুরকুরে পড়ে আছে, এটা আমি খাবো। আমি তো এই কুরকুরে খাবো না, সবটুকু মাটিতে ফেলে দিব। আর এটার ভিতর তো একটু খাবার নেই। আরে বাচ্চাটা কি খাচ্ছে? কি করে কি করে আইডিয়া, আমার কাছে তো একটা জাদুবিদ্যা আছে, এই জাদুবিদ্যা দিয়ে আমি আজকে চিপস বানাবো অনেকগুলো। সুমন্ত দিলাম একটা ফু, হে চিপসের প্যাকেট, আমাকে অনেকগুলো কুরকুরে দাও। ও আমি তো আজকে অনেকগুলো চিপস পাইছি, আমার বন্ধুরা সবাই মিলে আজকে চিপস খাইতে পারবো। কি মজা কি মজা, সবাই তো আমাকে দেখে খুশি হয়ে যাবে। আরে আরে বাচ্চাটা মনে হয় জাদু করে চিপস আনলো। যাই যাই আমিও চিপস খাবো। এই এই পিচি আমাকে একটু চিপস খাইতে দিবে? আচ্ছা তুমি চিপস খাবে, এই নাও চিপস, তুমি এখন চলে যাও। আমার বন্ধুরা সবাই তো চিপসের অপেক্ষায় বসে আছে, যাই যাই ওদের জন্য চিপস নিয়ে যাই। আরে চমকে চমকে তুমি আমাদের জন্য চিপস আনছো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ বন্ধুরা তোমাদের সবার জন্য আমি চিপস আনছি, সবাই তাড়াতাড়ি হাত দাও। আরে আরে সবাইকে চিপস দিতে গিয়ে তো আমার কাছে একটা চিপসও নেই, এখন আমি কি করি কি করি? আরে চমকি তুমি কিসের চিন্তা করতেছো, এই দেখো আমার কাছে অনেকগুলো চিপস আছে, চলো চলো আমরা এখন বাসায় যাই। এই তো কুরকুরে পাইছি, সবগুলো আমি নিয়ে নেবো চুরি করে। বাবা তো ফোনে কথা বলতেছে, ওই দোকানে অনেকগুলো কুরকুরে দেখা যাচ্ছে, আমার তো খাইতে মন চাইতেছে, আমি চুরি করে নিব। দোকানে তো কাউকে আমি পাচ্ছি না। এটাই সুযোগ, বড় কুরকুরের প্যাকেটটা নিয়ে চলে যায়। এই তো বাবার কাছে আমি এসে পড়েছি। আচ্ছা ঠিক আছে ভাই, চিন্তা করবে না, বাসায় যে আপনার সাথে কথা হবে। আরে চুমকি চুমকি এই চিপসগুলো তুমি কোথা থেকে চুরি করছো তাড়াতাড়ি বলো। আঙ্কেল আঙ্কেল আমি তো এগুলো চুরি করিনি। আরে তুমি আবার মিথ্যা কথা বলতেছো, তাড়াতাড়ি বলো, তাহলে কিন্তু মারবো। আঙ্কেল বলতেছি বলতেছি ওই দোকানে চিপসগুলো ঝুলানো ছিল, ওইখান থেকে আমি চুরি করে এনেছি। আরে তুমি অন্য দোকানে না বলে চিপস তুমি নিছো কেন? আর কখনো এরকম কাজ করবে না, এখন কান ধরে বলো। কান ধরে বলতেছি আর কখনো আমি চুরি করবো না। আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না, হয়েছে। এখন তুমি আমার সাথে দোকানে চলো। কোথায় যে দোকানটা পাই, ওই তো একটা দোকান দেখা যাচ্ছে, ওই দোকান থেকে কি তুমি চুরি করছো? হ্যাঁ হ্যাঁ ওইটা থেকেই। আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে দোকানে চলো। এই নাও টাকা, যাও যাও দোকানদারের কাছে টাকাটা দিয়েছো তাড়াতাড়ি। আঙ্কেল আমি টাকা দিয়েছি। আচ্ছা ঠিক আছে, চলো চলো বাসায় চলো। এই যা এখান থেকে যা। আর এটা কি দেখতেছি আমি?
আঙ্কেল আমিও খাইতেছি, আমাকে একটু খাইতে দিবেন? আরে জুসটা খাইতে অনেক মজা লাগতেছে। এই পিচি চাইছিস কেন, তুই খাবি নাকি? হ্যাঁ হ্যাঁ আঙ্কেল খাবো, একটু দাও। আরে পিচি তুই এটা খাইতে আসিস, যা এখান থেকে যা, তোকে দেওয়া হবে না। হা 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 ফকিন্নি। আরে আমি ফকিন্নি বলে আপনি আমাকে পানি দিলেন, আমি আর এইখানে আসবো না। হা হা হা। আচ্ছা এই মেয়েটার জন্য আমাকে কিছু একটা করতেই হবে। আমার তো বাবা মা কেউ নেই, তাই আমাকে সবাই অবহেলা করে। এই তো দোকান থেকে মজার একটা গ্লাস নিয়েছি, এখন বাচ্চাটার কাছে যাই আমি। আমাকে তো কেউ দয়া করে খাইতে দিবে না, এইখানে বসে থাকি। আরে পিচ্চি তুমি এখানে রাগ করে বসে আছো কেন? এই দেখো তোমার জন্য জুস আর গ্লাস আনছি আমি, এই নাও মজা করে খাও। আঙ্কেল আমার জন্য জুস আনছো, আমি তখন মজা করে খাবো। আর আরে ভাই ওই দেখ বাচ্চাটা জুস পাইলো কই। ঠিক আছে পিচ্চি তুমি মজা করে খাও, গ্লাসটা ওই দোকানে দিয়ে আসো, আমি চলে গেলাম।
বন্ধুরা, ইদানিং তোমরা কিউট বাচ্চাদের লাইক সাবস্ক্রাইব করো, কিন্তু কেউ গরিব দুঃখী বাচ্চাদেরকে লাইক সাবস্ক্রাইব করো না। আজকে যারা গরিব আর অসহায় বাচ্চাদেরকে মন থেকে ভালোবাসো তারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে কিউট বেবি লিখে দাও।